ঠিক আছে? তো এই লাস্ট 15টা দিনে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামিনেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক্সগুলো আমি আলোচনা করবো, যেগুলি আমি লাস্ট প্রিভিয়াস এক্সামিনেশন থেকে বেছে বেছে সিলেক্ট করেছি। Top 10 topics, top 10 GK topics যেগুলো তোমাকে সাহায্য করবে। তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামিনেশনের কিন্তু অনেকটা এগিয়ে এসছে, আর মাত্র 15 থেকে 20 দিন বাকি আছে, ঠিক আছে? তো 15 দিন, লাস্ট 15 দিন আমাদের হাতে ধরে নিলাম। এই 15টা দিনের সবচেয়ে প্রিপারেশনটা সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে, কারণ এই 15টা দিনে তুমি কিভাবে প্রিপারেশন করছো, কিভাবে রিভিশন করছো, তার একটা অ্যাকশন প্ল্যান তোমার কাছে যদি না হয়, তাহলে তুমি যাই, তাহলে আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না আসল সিলেবাসগুলো, আসল টপিকসগুলোই। কারণ পিএসসি মিসলেনিয়াস বা পিএসসি ক্লার্কশিপ বা পিএসসি যে কোনো পরীক্ষা হোক না কেন, তারা নির্দিষ্ট এক একটা পরীক্ষার জন্য কিছু সিলেক্টিভ টপিক্স থেকে বারবার কোশ্চেন আসে, এটা আমরা জানি। এবং সেই টপিক্সগুলো বাদ দিয়ে যদি আমরা সব পড়তে যাই, তাহলে আমরা এই অল্প দিনে কিন্তু পরীক্ষা থেকে ডাইভার্ট হয়ে গিয়ে আমরা সব পড়তে গিয়ে কিছুই মানে ভালো পারফরমেন্স করতে পারবো না। কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক্সগুলো যদি 15টা দিনে পড়তে হয়, তাহলে কি পড়বো, যেটা একটা প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস থেকে আমরা পেতে পারি। তো আমি তেমনই কিছু আজকের হট টপিক্স আলোচনা করবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং এই টপিক্সগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্স থেকেই নেওয়া, সুতরাং ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে মোস্ট সিলেক্টিভ, মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারের আসা, বারবার করে আসা যে টপিক্সগুলো আছে সেগুলো কি কি, চলো দেখে নেওয়া যাক। তো দেখো, মিসলেনিয়াসের কোশ্চেন আমার কাছে আছে, ঠিক আছে? আর আগে 2 বছরের মিসলেনিয়াসের কোশ্চেনও সেম প্যাটার্ন আমি দেখেছি। তো দেখার পরে যে টপিক্সগুলো আমার সবচেয়ে ইম্পর্টেন্ট মিসলেনিয়াস এক্সামিনেশনের জন্য, সেগুলি হলো, প্রথম টপিক্স হচ্ছে art and culture, static GK art and cultures এর মধ্যে পড়ছে বুকস অ্যান্ড অথর্স। প্রথম বুকস অ্যান্ড অথর্স, যেটা প্রথম আমাদের টপিক্স। দেখো, প্রতিবার মিসলেনিয়াস এক্সামিনেশনে বুকস অ্যান্ড অথর্স আসবেই আসবে, এটা কমন, আমি আগেও বলেছি, বুকস অ্যান্ড অথর্স আসবে। এবং সেটা বেঙ্গলি অথর্সদের সবচেয়ে বড় কথা। এখানে স্পেশালি কি আছে বুকস অ্যান্ড অথর্সের মধ্যে বেঙ্গলি অথর্স, অর্থাৎ রবীন্দ্রনাথ টেগোর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? এইগুলো এদের মানে বেঙ্গলি রাইটার্স যারা আছে তাদের বইগুলো এখানে এই ধরনের পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। এবং সাথে সাথে কি আসে, ক্যারেক্টার, ক্যারেক্টার মানে কোন ক্যারেক্টার নুনটা কোনটি ক্যারেক্টারকে আবিষ্কার করেছে, এই ধরনের ক্যারেক্টার মাঝে মাঝে দিয়ে দেয়, খুব কম এটা যদিও, কিন্তু বুকস অ্যান্ড অথর্স আসবেই আসবে মাস্ট। অ্যান্ড সাথে কারেন্ট অ্যাফেয়ার্স এর বুকস অ্যান্ড অথর্স গুলো পড়ে নিতে হবে, ওকে? এটা হচ্ছে প্রথম টপিক। নেক্সট টপিক হচ্ছে ডান্সেস, নৃত্য, classical dances and folk dances, এটা পড়তেই হবে, কারণ ক্লাসিক্যাল অ্যান্ড ফোক ডান্সেস তুমি দেখো প্রতিবার কোশ্চেন তুমি দেখো এটা থেকে আসবেই কোশ্চেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মোস্ট ইম্পর্টেন্ট, কিছুতেই বাদ দেওয়া যাবে না, ওকে? নেক্সট টপিক হচ্ছে হিউম্যান বডি রিলেটেড, যে হিউম্যান বডি নিয়ে কিন্তু অনেক কিছু থাকে, হিউম্যান বডি, হার্ট ডিজিজ যেগুলো আছে, হিউম্যান ডিজিজ যেগুলো আছে সেগুলো পড়তে হবে। প্রতিবারই কম বেশি হিউম্যান ডিজিজ থেকে কোশ্চেন আসে, হিউম্যান হার্ট, হিউম্যান ব্লাড থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তো হিউম্যান বডি রিলেটেড যত কোশ্চেন আছে বায়োলজিতে সেটা পড়তে হবে, ঠিক আছে? এটা অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? নেক্সট হিউম্যান এবং ভাইরাস বা যে সমস্ত ব্যাকটেরিয়ার যে ডিজিজগুলো আছে সেগুলো পড়তে হবে। 4 নম্বর টপিক হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস। স্পোর্টসের সবচেয়ে কোন স্পোর্টস, যেমন অলিম্পিক্স এবছর হলো, অলিম্পিক নেক্সট ইয়ার অলিম্পিক কোথায় হবে, নেক্সট ইয়ার রাশিয়ান গেমস কোথায় হবে, ঠিক আছে, এগুলো আছে। তারপরে স্পোর্টসে এবারে কে মেডেল, কোন মেডেল জিতলো, ঠিক আছে, কতগুলো মেডেল জিতলো, এগুলো জানতে হবে। নেক্সট যারা অলিম্পিকে এবার মেডেল জিতেছে তাদের নাম মানু ভাকার, এরা এরকম ধরনের পার্সোনালিটির নাম মনে রাখতে হবে, ঠিক আছে, এবং কোন ফিল্ডে তারা আছে সেটা জানতে হবে। আর অ্যাওয়ার্ডস এর ক্ষেত্রেও জানতে হবে ভেরি রিসেন্টলি স্পোর্টস থেকে কারা কারা অ্যাওয়ার্ড পাচ্ছে এবং জেনারেল অ্যাওয়ার্ড, ভারতরত্ন এবার 5 জন পেয়েছে, তাদের নাম মনে রাখতে হবে। তো এই ধরনের অ্যাওয়ার্ডগুলো, জেনারেল অ্যাওয়ার্ডগুলো, মোস্ট ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ডসগুলো পড়তে হবে, ঠিক আছে। তো স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস কারেন্ট অ্যাফেয়ার্সে গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর টপিক গেল। 5 নম্বরে আমরা আসবো জিওগ্রাফি থেকে। জিওগ্রাফি দেখো মোস্ট ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকে গুলো পড়তে হবে। জিওগ্রাফি তুমি সব পড়তে গেলে পারবে না, বিরাট বড় সিলেবাস জিওগ্রাফি। তো সেক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট গুলো যেগুলো আছে সেগুলো আমি প্রিভিয়াস ইয়ার দেখে বুঝলাম, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে তোমাকে পড়তে হবে জিওগ্রাফি। কোনগুলো, যেমন ড্যামস, কোন ড্যাম কোথায় আছে সেগুলো পড়তে হবে, কোন নদীর উপরে আছে। তারপর national park and wild life sanctuary গুলো পড়তে হবে, ঠিক আছে। মাউন্টেন হিলস, কোন পর্বত কোথায় অবস্থিত সেটা জানতে হবে। তারপরে রিভার্স, নদী, এটা পশ্চিমবঙ্গের পড়তে হবে, পশ্চিমবঙ্গের নদ নদী পড়তে হবে, পশ্চিমবঙ্গের এবং ভারতের নদ নদী পড়তে হবে এবং নদী তীরবর্তী শহরগুলো জানতে হবে, ঠিক আছে। এই 4-5টা জায়গা তুমি একটু ভালো করে কমপ্লিট করতে পারলে এখান থেকে কিছু কোশ্চেন তুমি পেয়ে যাবে জিওগ্রাফি থেকে, কারণ এটা একটা লং সিলেবাস, এখানে তোমাকে অনেক কিছু পড়তে হবে। তার মধ্যে 4-5টা স্ট্যাটিক জায়গাগুলো পড়ো, rivers, dams, sanctuary, mountains and কোন পর্বত কোথায় অবস্থিত এগুলো তো জানতে হবে। আর এগুলো হচ্ছে জিওগ্রাফির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। তারপর দেখো পলিটির মধ্যে দিয়ে যদি আসি, পলিটির সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেগুলি মনে হয় মানে বারবার করে রিপিট হয় সেগুলো হচ্ছে আর্টিকেলস থেকে। আর্টিকেলস থেকে কোশ্চেন থাকে in generally, articles and amendments, তারপর আর্টিকেলস এর শিডিউলস যেগুলো আছে এবং কোন আর্টিকেল মানে আর্টিকেলস শিডিউলস, আর এই জায়গাগুলো মানে শিডিউলস, আর্টিকেলস, অ্যামেন্ডমেন্টস, এই জায়গাগুলো পড়তে হবে, ঠিক আছে। ডিউটিস, ফান্ডামেন্টাল ডিউটিস, প্রিয়াম্বল, এগুলো তো ইম্পর্টেন্ট। নেক্সট 7 নম্বর হচ্ছে হিস্ট্রির মধ্যে আমরা পুরো মডার্ন হিস্ট্রির সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যার থেকে বহুবার কোশ্চেন আছে কোন কংগ্রেস সভা কোথায় হয়েছে এবং তার প্রেসিডেন্সি কে করেছে, ঠিক আছে, তার নাম মনে রাখতে হবে। তো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, গান্ধীজি এবং যে সমস্ত ফ্রিডম মুভমেন্ট যেগুলো হয়েছে, সোশ্যাল রিলিজিয়াস যে মুভমেন্ট যেগুলো আছে, যে ফাইটগুলো হয়েছে, ঠিক আছে, সেই কত সালে হয়েছে এবং কে কে জড়িত, এইগুলো জানতে হবে। এগুলো হিস্ট্রি বইয়ের শেষে আমরা যদি দেখি স্ট্যাটিক পেয়ে যেতে পারি, কিংবা ডিটেলসে পড়তে চাইলে ডিটেলসও আছে, ঠিক আছে। তো আইএনসি পড়তে হবে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, গান্ধীজি এবং ফ্রিডম মুভমেন্ট যেগুলো আছে, যে মুভমেন্ট যেগুলো হয়েছে সোশ্যাল রিলিজিয়াস ডিপ্রেস ক্লাস যে মুভমেন্ট যেগুলো আছে, তারপরে এই রিলেটেড অর্গানাইজেশনগুলো এবং যে ফাইটসগুলো হচ্ছে, ঠিক আছে, যুদ্ধ এবার কোন কোন এর মধ্যে যুদ্ধ হচ্ছে মানে মডার্নে, এগুলো পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সে আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমাদের 8 নম্বরে আমি রেখেছি সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টস। অ্যাপয়েন্টমেন্টস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অ্যাপয়েন্টমেন্টস প্রতি বছরই আসে কম বেশি একটা দুটো, কমিশনার কে বর্তমানে, ঠিক আছে, এই ধরনের কোশ্চেন আছে। তো অ্যাপয়েন্টমেন্টস গুলো পড়তে হবে, এগুলো ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের 8 নম্বর ছিল। আচ্ছা, 9 নম্বর হচ্ছে স্ট্যাটিক জিকের সবচেয়ে ইউনাইটেড নেশনস এর ইউনাইটেড নেশনস এন্ড হেডকোয়ার্টার static জিকের মধ্যে important, and first in India, first in India, এগুলো পড়তে হবে, and first in India and world obviously, ঠিক আছে, এগুলো হচ্ছে স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে। আর 10 নম্বরে আমরা স্ট্যাটিক জিকে না, আমরা ম্যাথামেটিক্স নিয়ে আলোচনা করবো। 10 নম্বরে ম্যাথামেটিক্সের কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, 4 থেকে 5টা চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথামেটিক্সের। সেখানে প্রথম চ্যাপ্টার যেগুলো আছে সেটা হচ্ছে profit and loss, profit and loss, time and work, ট্রেনের অঙ্ক যেগুলো আছে, অ্যাভারেজের অঙ্ক যেগুলো আছে, বয়স এবং বয়সের যে অঙ্কগুলো গড়, ঠিক আছে, এই অঙ্কগুলো আছে, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশনের অঙ্ক আছে, আর অ্যাভারেজ মানে গড়ের বললাম।
এই টপিকসগুলো কিন্তু সবচেয়ে মানে ইম্পর্টেন্ট, কারণ এগুলো কিন্তু রিপিট হচ্ছে বারবার। তো এই টপিকসগুলো যদি বাদ থাকে এবং তুমি যদি অন্য টপিকস পড়ো, তাহলে তোমাকে আগে ওখান থেকে বাদ দিয়ে এই টপিকসগুলো পড়া হচ্ছে হট টপিকস এগুলি, যেগুলো তুমি একবার করে রিভিশন দিয়ে যাও। যদি তোমার পড়া হয়ে থাকে তাহলে রিভিশন দাও, এটাই তোমার অ্যাকশন প্ল্যান, এটাই তোমার রিভিশন প্ল্যান। এবং এগুলো হয়ে যাওয়ার সাথে সাথে এমসিকিউ সলভ করো। এমসিকিউ সলভ করলে যাতে এর রিলেটেড আরো কিছু কোশ্চেন তুমি পেতে পারো, ঠিক আছে, আননোন কোশ্চেন। আর তারপরে তুমি বাইরে গিয়ে আরো অনেক বেশি প্র্যাকটিস করো, যেগুলো মানে এগুলো তো ইম্পর্টেন্ট টপিক না, এর বাইরে তোমাকে অনেক বেশি পড়তে হবে, কারণ একটা পরীক্ষাতে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকসগুলো পড়লে হয় না, তার বাইরে অনেক কিছু পড়তে হয়। তো কিন্তু সবার প্রথম ইম্পর্টেন্ট টপিকসগুলো পড়তে হয়। এই ভুলটা অনেকে করে, যদি ইম্পর্টেন্ট টপিকস বা যদি মেইন জায়গাগুলো আমি ছেড়ে দিয়ে বাকি জিনিসগুলো পড়তে যাই, তাহলে ভুল পথে আমরা চালিত হবো, ঠিক আছে। এটাকে পড়ে নিয়ে বারবার রিপিট রিভিশন দাও, ওটাকে এমসিকিউ সলভ করো এবং সাথে তুমি এক্সট্রা যত কিছু পারো সেটা পড়তে থাকো, ঠিক আছে। এবং সেটা তোমার নিজের অ্যানালাইসিস করে তুমি পড়তে থাকো প্রিভিয়াস ইয়ার করে। তাহলে এই 15টা দিনের প্রিপারেশনটা একটা কম্প্যাক্টের জায়গায় আসবে এবং যারা পুরানো আসো তারা এইগুলো আবার একবার করে রিভিশন দাও, ঠিক আছে। তো এটাই বলার ছিল। অল the best, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।